পিকনিকে আইসা জামাই আমার পাত্তাই দিল না, শুধু ব্যস্ততাই দেখালো, কি কারণ কিছুই বুঝলাম না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আমেনা সিদ্দিকী, নতুন আরো একটি ভিডিও দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। তো কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো। আজকে পিকনিকের দ্বিতীয় পার্ট নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো এই যে সকালবেলা আমাদের এখানে এসে ফুচকা সিঙ্গারা যা যা খাওয়ার সেগুলো তো খেয়ে নিলাম, তারপরে দেখার উদ্দেশ্যে বের হয়ে গেলাম। এখানে আসার আগে আমি ইউটিউবে সার্চ দিয়ে আমার মনপুরা পার্ক সম্পর্কে একটু রিসার্চ করছিলাম, তো দেখছিলাম কারো ভিডিওতে তেমন ভালো লাগেনি, কিন্তু আসার পর দেখলাম জায়গাটা বেশ চমৎকার। শুধু শুধুই জামাইকে বকছিলাম যে এমন পার্কে যাওয়ার কি দরকার। তো যাই হোক, তো চলেই আসলাম। আসার পর দেখে তো মনটা জুড়িয়ে গেল। আমরা বোনেরা চারদিক দেখছিলাম আর হাসছিলাম আর পিকচার তুলছিলাম। তো ভাই আপনাদের এরকম কার কার ছোট বোন আছে অবশ্যই একটু জানাবেন। আমার এই ছোট্ট বুড়িটা বুঝছেন, যেখানেই যাই শুধু তার সঙ্গে মডেলিং আর মডেলিং আর ছবি তোলার রঙ্গি ভঙ্গি করা লাগে। সে পারেনি এমন কোনো জায়গা মিস রাখেনি ছবি তোলার জন্য, যেইখানেই যায় সেইখানেই তার ভালো লাগে আর সেইখানেই ছবির পোস্ট। যাই হোক, ছোট বোন বলে কথা তার আর্জি তো রাখতেই হয়। তো সব জায়গাতে দাঁড়িয়ে একটু একটু আমিও পোস্ট দিয়েছি, তার অনুযায়ী একটু মডেলিংও করেছি। আসলে প্রতিটি স্থান এত সুন্দর যে ছবি না তুলে উপায় নাই, খুবই ভালো লাগছিল দেখতে। আর একদম ন্যাচারাল পরিবেশ, দেখতে দারুণ। আমার বাচ্চারাও তো ভীষণ খুশি হয়ে গেছে এই জায়গাতে এসে। মূলত আমরা এখানে এসেছি আমাদের মাদ্রাসা নিয়ে পিকনিকে। তো আমাদের বাচ্চাদের সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল, তারা বিভিন্ন রকমের খেলাধুলায় যোগ দিয়েছে, কিন্তু আমরা কিন্তু ওগুলো শুট নিতে পারিনি, ওগুলো দেখারও সময় পাইনি। কারণ এই যে এই ছোট্ট বুড়িটা, সে সব জায়গায় বলে না এগুলো আমরা মিস করবো না, আমরা সব জায়গাতে যাবো আর পিকচার তুলবো। তো কি আর করার, সবাই যখন খেলছিল তো এইদিকে চলে আসলাম। আমাদের বাবুর্চি সে রান্নার জন্য প্রস্তুতি নিচ্ছে, তো সেগুলো একটু দেখছিলাম। ওনার রান্না অনেক বেশি ভালো। আমাদের মাদ্রাসার যত অনুষ্ঠান হয়, যত রান্না বান্না হয়, উনি রান্না করে, ওনার রান্না খেতে অনেক বেশি মজা। তাই আমি আবার জিজ্ঞেস করছিলাম আপনি একবার আমাকে রেসিপি দিয়ে দিয়েন, তো সে আবার বললো নিয়েন। যাই হোক, ওদিকে রান্না চলছে আর এদিকে বনু আমাকে টেনে হেসড়ে নিয়ে আসছে যে চলো আমরা ওই পাশে যাই। আর যেইখানে যেই ফুল দেখছিল ওইটাই ছিঁড়ে নিচ্ছিল। আর আমি বলছিলাম যে এভাবে যে ফুলগুলো ছিল তারা যদি দেখে কিছু বলে। তো বনু বলছিল আজকের দিনটা আমাদের এই জন্য, আমরা যা খুশি তাই করবো, কেউ কিছু বলবে না, আর আমরা মেয়ে মানুষ ফুল চুরি করবো না, এটা তো হতেই পারে না। তো যাই হোক, ফুলগুলো হাতে পাচ্ছিল না বলে একটা ছেঁড়া ছিল, এটাই নিল। হাতে নিয়ে দেখে ফুলটা তেমন একটা বেশি ভালো না। যাই হোক, আর শাপলা ফুল তো দিনের আলোতে মুখ বন্ধ করে দেয়। এদিকে আবার আসছে, এসে দোলনাতে উঠবে, তো দোলনাগুলো তেমন একটা ভালো ছিল না। অন্য সাইডে আরো ভালো দোলনা ছিল, কিন্তু ওপাশে বাচ্চারা দোল খাচ্ছে বলে বোন এপাশে চলে এসেছে। অলরেডি জোহর আজান দিয়ে দিয়েছে, সেই জন্য ছেলেরা যাচ্ছে নামাজে। এইবার আমরা আরো এখানে দাঁড়িয়ে কিছু পিকচার টিকচার নিয়েছে, আর দেখতেই পাচ্ছেন বনু একটার পর একটা যেখানে যেই কালার ফুল পাচ্ছে সেইটাই কানে গুঁজে নিচ্ছে। তো এই যে বনুর আর আমার আবার একটু রং ঢং করে দেখানো আর কি আপনাদের সঙ্গে। আর এইদিকে রান্না বান্না শেষ হয়ে গেছে, বাচ্চাদের খাওয়া শুরু হয়ে গেছে। অনেক গার্ডিয়ানদের সঙ্গে অনেক ছোট ছোট ছানাপোনাও ছিল, তাদের জন্যই অনেক আগে আগেই খাবারটা দেয়া, তো তারা খেয়ে নিচ্ছে। আর এদিকে আমি হলো আমার বাচ্চাদেরও জিজ্ঞেস করলাম তারা খাবে নাকি, তাহলে তাদেরকে খাওয়ার একটা তো প্যারা থেকেই যায়, আমি যেখানেই যাই না কেন। তো আমরা তিন বোন মিলে আমরা একটা সাইডে বসে পড়লাম ঘাসের উপরে, আর ওই সাইডে কিন্তু সবাই খাচ্ছে, কিন্তু আমরা তিন বোন আমাদের একটু মানে আমরা আমাদের মতো করেই খাবো, তাই ছানাপোনা নিয়ে বসে পড়লাম। তো আমাদের এই বাবুর্চির রান্নার কথা যেটা বলছিলাম, এত মজা না খেলে বুঝবেন না। ওনার রান্নার কথা সবাই প্রশংসা করে, আমাদের যে কোনো অনুষ্ঠানে উনি রান্না করে ওনার রান্নাটা খেয়ে সবাই খুব প্রশংসা করে। এই জন্যই এই বাবুর্চিটাকে কখনো হাতছাড়া করা হয় না, আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো বিরিয়ানিটা এত বেশি মজা হয়েছিল কি বলবো, তো আমি খুব আরামসে খাচ্ছিলাম আর অন্যরকম একটা ফিল পাচ্ছিলাম। আসলে সচরাচর এরকমের ঘাসের উপরে বসে কিন্তু কখনো খাওয়া হয় না। কি সুন্দর দেখেন তো সবাই মিলে ঘাসের উপরে বসে আরামসে খাচ্ছি। খেতে খেতেই চোখে পড়লো যে জলপাই গাছে জলপাই হয়ে আছে। তো বনু বললো দেখো তো ওই যে জলপাই, তো আমার আমান সোনা সে জুতা নিয়ে অলরেডি জলপাই পাড়ায় লেগে পড়েছে। তো অনেক লাফালাফি নাচানাচির মধ্যে একটা জলপাই অবশেষে সে পারতে পেরেছে। আর এইদিকে পিকনিকে আসলাম, সেই থেকে আমার বরকে কিন্তু কোথাও খুঁজে পাচ্ছি না, সে আমাকে পাত্তাই দিল না। আমি আমার মতো করেই সারাটা দিন কাটিয়ে দিলাম, তাকে কিন্তু আশেপাশে কোথাও খুঁজে পাচ্ছি না। ভাইরে ভাই, কোথায় একটু পিকনিকে আসলাম, দুইজনে খুব সুন্দর একটু সময় কাটাবো, একটু মডেলিং করব, রোমান্টিক করব, তা না, তাকে খুঁজেই পাচ্ছি না। সে আছে তার মতো করে। জামাই নাই তো কি হয়েছে, আমরা তিন বোন মিলে খুব ভালো সময় কাটিয়েছি। এই সময় কাটাতে কাটাতে এখন পরন্ত বিকেল, দেখতেই পাচ্ছেন সূর্য একদম, এখন শীতের দিন তো দিন অনেক ছোট, এই মনে হলো সকাল হলো, তো সন্ধ্যা খুব কাছাকাছি। আমরা এই পাশে বসে আছি, ওপাশে এখন হাড়ি ভাঙা খেলা চলছে। তো কিছু বড় বড় যারা স্টুডেন্ট রয়েছে তারা হাড়ি ভাঙা খেলা খেলবে, সেই সাথে যারা শিক্ষক রয়েছে তারাও খেলবে। এইসব খেলাধুলা ছোটবেলা খেলেছি, তো এদের খেলাগুলো দেখে না ছোটবেলায় কিছুক্ষণের জন্য ফিরে গিয়েছিলাম। তো এখন বাচ্চাদের খেলা শেষ, এখন শিক্ষকেরাও খেলবে। এই ভিডিও শুট তো আর আমি নেইনি, এগুলো আবিদ করেছে, তাই ভিডিও শুটে দেখায় না, একদম কাঁপো কাঁপো। যাই হোক একটু দেখে নেবেন কষ্ট করে। তারপরে খেলাধুলার পার্ট তো শেষ হয়ে গেল, এইবারে চলে আসছি কফি সাইডে। তো যাই হোক এবার কফি সাইডে এসে একটা কফি নিয়ে নিলাম, কারণ কেমন একটা ভালো লাগছে না, কারণ শরীরও তো খারাপ ছিল আর সারাদিন অনেক খাটাখাটি হয়েছে। তো কফি খেয়ে চলে আসলাম এই সাইডে। এই সাইডে এসে আবারও অনেকগুলো পিকচার তোলা হইলো, বনুর আর আমার অনেক মডেলিং হইলো। তো সবগুলো তো আর ভিডিওতে দেখানো সম্ভব না, সেগুলো কোনো এক সময় রিলস আকারে ছেড়ে দিব। এই কাঠবাদামগুলো কে কে চিনেন? ছোটবেলা আমার দাদুর বাড়িতে অনেক কাঠবাদাম গাছ ছিল, আমার দাদু সকালবেলা এগুলো কুড়িয়ে আমাদের জন্য রেখে দিত, তারপর আমরা কেটে কেটে খেয়ে নিতাম। এখনকার বাচ্চারা এই কাঠবাদাম হয়তো চিনেও না। তো আমাদের পিকনিক পার্ট আজকের মতো এতটুকুই। তো আমরা সবাই এখন চলে যাচ্ছি, গাড়িতে সবকিছু তুলে নিচ্ছে আর আমরাও চলে যাব। তো বিদায় মনপুরা, আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায়। তো বন্ধুরা আপনাদের কাছ থেকেও আজকের মতো বিদায় নিচ্ছে, কথা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।